একজন দাদু আসছেন, দাদুর সঙ্গে একটু কথা বলবো। কোথায় যাবে গো?
আমি ওই দুর্গা মন্দির যাব, ওই যে গ্রাম।
তোমার বাড়ি এখানেই? ওইদিকে গ্রামে?
হ্যাঁ, ওই যে গ্রামে হয় পাকা কোথায়?
আচ্ছা আচ্ছা, বলছি তোমার ওখানে তোমার বাড়ি? আর তুমি কি করো নাকি ঝাঁটা তৈরি করো নাকি
না না, এগুলো কিসে দেখে কিনে আনা হয়, হ্যাঁ, হাটে বিক্রি করা।
দিয়ে বিক্রি করেন? ও, কিনে এনে হাটে বিক্রি করেন। আপনার এত বয়স হয়ে গেছে তো আপনার এই বয়সে আপনি ঝাঁটা এইসব বিক্রি করছেন কেন? বাড়িতে ছেলে মেয়ে কেউ নেই?
হ্যাঁ,
আছে?
ওই ওই সামনে যখন আর বসে থাকবো কেন,
তাহলে আপনি এইগুলো বিক্রি, আচ্ছা আচ্ছা
দেড় ঘন্টা কি হেঁটে এসে বসে মনটা ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, একটু এলে মনটা ভালো লাগে আর কি। আচ্ছা,
মাধ্যমের সঙ্গে দেখা হলো, কথাবার্তা হলো, দুটো কথা কিছু করলো।
আপনি হেঁটে হেঁটে আসছেন কেন? সাইকেল চলে না?
না, আমি জানি না,
সাইকেল চালাতে জানেন না? ও, ওইগুলো নিয়েছেন দিয়ে হেঁটে হেঁটে আসছেন। আচ্ছা আচ্ছা,
আর পাশের গ্রাম থেকে তো আসছি রাস্তায় রাস্তায়।
রাস্তা রাস্তায় আসছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো হ্যাঁ এগুলো নিন, আপনি খাবেন, ঠিক আছে? তো খুশি তো?
হ্যাঁ
হ্যাঁ, আপনার নাতির মতো আমি দেখলাম এই বয়সে আপনি আসছেন সাইকেল নিয়ে হেঁটে হেঁটে, ঠিক আছে?
হ্যাঁ
হোক, সাবধানে যান তাহলে। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। আর কোনখানে যাবেন নাকি?
এইদিকে আমি একটু গেছিলাম আর কি। হ্যাঁ, সাবধানে থাকবেন, খাওয়া দাওয়া ঠিকঠাক করবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হোক তাহলে।
হ্যাঁ, যান।